আজ আমরা একের পর এক আমাদের মধ্য দিয়ে বিধর্মীদের রীতিনীতি অনুসরণ করে চলেছি। সেই সম্পর্কে গ্রন্থরাজ থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এই আয়াতের অর্থ আমরা সকলেই জানি, তবুও আমি আবার নতুন করে আপনাদের সম্মুখে হাজির করতে চলেছি। আমাদের এই শুধু ভারতবর্ষে নয়, উপমহাদেশে যা আমরা দেখতে পাচ্ছি যত ধর্ম আছে, চার হাজার তিনশোটি ধর্ম আছে কম বেশি। কত হাজার বললাম? চার হাজার তিনশোটি ধর্ম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে মনোনীত পছন্দনীয় ধর্ম হচ্ছে একটি, সেটা হচ্ছে ইসলাম ধর্ম। প্রকৃত মানুষ কিন্তু ইসলাম ধর্মেই জন্মগ্রহণ করেন, জন্মগ্রহণ করে থাকেন। সেটা অন্য কোনো ধর্মগ্রন্থে নয়, অন্য কোনো ধর্মের অনুসরণ নয়। কারণ আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত মানুষজন আসবে সকলেই কিন্তু ইসলাম ধর্মের প্রতি তাদের অন্তর থেকে একটা না একটা মনোবল থেকেই থাকে। কারণ হাদিস শরীফ থেকে যেটা জানা যায় সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রতিটা মানুষ ইসলাম নিয়েই আসে। যখন তার বাপ দাদারা হয় খ্রিস্টান, তার ছেলেরাও হয় খ্রিস্টান, যার বাপ দাদারা ইহুদি নাসারা, আস্তে আস্তে তাদের চলন বলনে তাদের ছেলে মেয়েদেরকেও ইহুদি নাসারা বানিয়ে ফেলে। এটাই হচ্ছে আল্লাহ রসুলের হাদিস, আর এটাই সহিহ হাদিস, বুখারী শরীফের হাদিস। কারণ বুখারী শরীফে তেরোশো আটান্ন নম্বর হাদিসে যদি আমরা লক্ষ্য করি তাহলে এটাই আমরা বুঝতে পারবো যে শুধু ইসলাম ছাড়া প্রতিটা বাচ্চাকে যদি তুমি ছেড়ে দাও, যত ধর্ম আছে তুমি তোমার ধর্মকে নিয়ে অনুসরণ করো, দেখবে আস্তে আস্তে তারা ইসলাম ধর্মেই দীক্ষিত হবে। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মে তারা আর ধাবিত হতে পারবে না, অসম্ভব। কারণ যদি আমরা লক্ষ্য করি পবিত্র গ্রন্থরাজের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়, ইন্না মানে নিশ্চয়, দীনা ধর্মের প্রতি ইনদাল ইসলাম কোনো জোর জবরদস্তি নেই, কোন রকম কোনো প্রেসারই নেই, কোনো জোর করে কাউকে ইসলাম ধর্মের টেনে আনা হয় না। যারা বলে থাকেন এক হাতে তরোয়াল এসছে এবং এক হাতে ইসলাম এসছে না, এটা ভুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ইসলামের আদর্শে আদর্শিত হয়ে ইসলাম দুনিয়ার বুকে ছড়িয়ে পড়েছে। যেখানে একবার একবার ঠান্ডা মাথায় ভাবেন, যেখানে না ছিল একটা গ্রাম, না ছিল একটা পরিবার, শুধুমাত্র আজ থেকে চোদ্দশো বছর পূর্বে একটা মানুষ তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামের পথে যখন মানুষকে আহ্বান করেছেন, একের পর একটা ফ্যামিলি থেকে শুরু করে, একটা গ্রাম থেকে শুরু করে, একটা পাড়া থেকে শুরু করে, একটা আপনার মহকুমা থেকে শুরু করে, একটা জেলা থেকে শুরু করে, একটা দেশ থেকে শুরু করে, একের পর এক সাতান্নটা দেশে শুধু নয়, পুরো পৃথিবীতে দুশো উনিশটা দেশ আছে, প্রতিটা দেশে দেশে ইসলামের পতাকা আস্তে আস্তে উঠছে। কারণ প্রতিটা মানুষ জানে ইসলাম ধর্ম বলে একটি ধর্ম আছে, যেখানে আজ থেকে চোদ্দশো বছর পূর্বে মানুষ ভুলে গিয়েছিল ইসলাম আছে কিনা, তারা জানতো না, কোন মানুষ জানে না ইসলাম ধর্ম আছে কিনা, কোন ধর্মটা সঠিক ধর্ম। কিন্তু আস্তে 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 আল্লাহর কি কারিশমা, আল্লাহ তাআলা পুরো পৃথিবীতে দিন ইসলামকে প্রচার প্রসার করিয়ে দিয়েছে। আগামী দিন আসছে, অতি শীঘ্রই পুরো পৃথিবীতে একজন বিধর্মীকে আপনি পাবেন না। প্রতিটা মানুষ ইসলামের ছায়াতলে আসতে বাধ্য এবং তারা ইসলামের ছায়াতলে আসছে এবং একের পর এক আসবে ইনশাআল্লাহ। কারণ দেখবেন যারাই ইসলামের বিদ্বেষী, যারাই ইসলামের বিরুদ্ধে যায়, ইসলাম নিয়ে যারা কুরুচিকর মন্তব্য করে, তাদের অন্তরে দেখবেন আস্তে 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 যখন তাদের বয়স বাড়বে, দেখবেন তারা ইসলাম থেকে আস্তে আস্তে এমন ভাব তাদের অন্তরে এসে যাবে, দেখবেন তারাই আবার ইসলামের ভেতরে আসছে।
ওই সামনের মাসের সকালে এই মধ্যমাস হয়ে সামনের মাসে সামনের জমা দিয়ে দিলে বাঙালি হয়ে আবার
কারণ যারা আসছে না, যাদের মোহর মারা হয়ে গিয়েছে, খতামাল্লাহু আলা কুলুবিহিম, যাদেরকে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছে, তারা কিন্তু দ্বীন ইসলামের ভিতরে আসবে না, তারা কিন্তু দ্বীন ইসলামের বিরোধিতা করবে। আর দ্বীন ইসলামকে বিরোধিতা করতে করতেই আল্লাহ তাআলা এক শ্রেণীর মানুষদেরকে ইসলামের তাদের অন্তরে তাদের অন্তরকে কুশাদা করে দেবে। তারা ইসলামের প্রতি ভালোবাসা একের পর এক এমন ভাবে যখন তাদের অন্তরে গেঁথে যাবে, তারা এমনি এমনি দিনের পর দিন ইসলাম ধর্ম গ্রহণ করবে। আজ শুধু আমেরিকা নয়, ইংল্যান্ড নয়, পুরো পৃথিবীতে ইসলামের জন্য একটা জোয়ার শুরু হয়ে গেছে। আগামী দিন ইনশাআল্লাহ প্রতিটা মানুষ দেখবেন যে ইসলামের ভেতর ছাড়া, ছায়া ছাড়া অন্য কোনো জায়গায় আর আশ্রয় নেবে না। ইসলামী এক একদিন পুরো পৃথিবীতে বিরাজমান হবে। আবার কিন্তু এই ইসলাম থেকে মানুষ বেরিয়ে যাবে, সে জামানা সেটাও সামনে আসছে। খুব দুঃখের বিষয়, আমাদের কাছে পরিপূর্ণ সব কিছু স্পষ্ট থাকা সত্ত্বেও আজ আমাদের ভেতরে বিধর্মীদের কৃষ্টি কালচারে ছেয়ে গিয়েছে। আমাদের রীতিনীতি, এমনকি আমাদের চলাফেরা, ওঠা বসা, খাওয়া দাওয়া, রসুলের তরিকা ভুলে গিয়ে, ইসলামের তরিকা ভুলে গিয়ে, ইসলামের মেজাজ আমরা ভুলে গিয়ে বিধর্মীদের রীতিনীতি অনুসরণ করা শুরু করেছি। আমাদের ভেতরে না আছে নামাজ, না আছে কালাম, না আছে তাসবিহ তাহলিল। আমাদের খাওয়া দাওয়া, ওঠা বসা, লেনদেন, চলাফেরা, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সবটা আমরা আমরা বিধর্মীদের রীতিনীতি অনুসরণ করছি। আজ আপনার এই আর ইংরাজি মাসের সাতাশ তারিখ, তাই না? ছাব্বিশ কিংবা সাতাশ তারিখ, ছাব্বিশ তারিখ, আর কয়েকদিন পরে আমাদের সম্মুখে ডিসেম্বর মাস থেকে একেবারে বিদায় নিয়ে আমরা জানি জানুয়ারি মাস শুরু হবে। এই জানুয়ারি মাসকে কেন্দ্র করে আমাদের ভেতরে এমন রীতিনীতি শুরু হয়ে যাবে যা আমাদের মুসলমানেরাই, আমাদের ছেলে মেয়েরা, তারা কিন্তু তাদের সমস্ত সব কিছু ভুলে গিয়ে কোথায় এ ফিস্টি সে ফিস্টি, এমনকি এখানে গিয়ে আড্ডা, ওখানে গিয়ে আড্ডা, মদের জোয়ার, এমনকি এমন এমন দিন আমরা আমাদের সম্মুখে পার করতে হয় যেটা আমাদের সম্মুখে বলতে গেলে লজ্জা লাগে। তারাই আবার আমরা বলে থাকি আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছি, আমরা ইসলাম ধর্ম নিয়ে চলি। একটা ঘটনা মনে পড়ে যায়, যখন ইসলামের একজন বিখ্যাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় গিয়েছিলেন, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে একজন বিখ্যাত সাহাবা, যিনি দশ জনের হাতে বিক্রি হয়েছিলেন, তারপরে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। কতজন হাতে? দশ জনের হাতে। তিনি তিনি কিন্তু গোলাম ছিলেন না। তিনি সেই জামানায় পারস্য আসফাহান প্রদেশের রামা হুরমুজ অঞ্চলে একটি রাজ পরিবারের সন্তান। রামা হুরমুজ গোত্রের সেই যে অঞ্চল ছিল, সেই অঞ্চলের নাম হচ্ছে রামা হুরমুজ। সেই অঞ্চলের যে রাজা ছিল, সেই রাজা রাজ সন্তানদের ভেতরে একটি সন্তান, তার নাম হচ্ছে সালমান। তার বাপ দাদারা পূর্বপুরুষরা সবাই ধনী অর্থ সম্পদশালী মানুষ ছিলেন, কিন্তু দুঃখের বিষয় তারা বাপ দাদারা ছিল সব মুশরিক, দেব দেবীকে পূজা করত।
এমনকি তারা ঠাকুর বানিয়ে, দেবদেবী বানিয়ে তাদেরকে এমনভাবে জপ করবে, ছোট্টবেলা থেকে সালমান ফার্সির তা পছন্দ হয় না। তিনি আস্তে আস্তে খ্রিস্টান একজন পাদ্রীর সঙ্গে সাক্ষাৎ করেন এবং সেখানে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন সর্বপ্রথম। তারপরে তার ব্রেনটে আসছে এসছে এটা কিন্তু আসল ধর্ম নয়, আমি এই ধর্মের ভেতরে ঘুণ দেখতে পাচ্ছি, ঘুণ লেগে আছে, অর্থাৎ আমি আমার আসল মালিককে আমি চিনতে পারছি না। তাদের ভেতরে, খ্রিস্টানদের ভেতরে একজন ব্যক্তির সাথে তিনি যখন সমস্ত সব বাড়ির থেকে পালিয়ে আসার ঘটনা খুলে বলছিলেন এবং ধর্মের কথা যখন বলছিলেন যে ধর্ম আমার কিন্তু ভালো লাগছে না এবং আমার এখন খাওয়া দাওয়া খুব সমস্যা হচ্ছে, আমি এখান থেকে কোনো একটা ব্যবসার উদ্দেশ্যে রওনা হব। সেই সময় সেখানকার একজন পাদ্রী সে কি করলেন, ব্যবসার জন্য একজনের সঙ্গে দিয়ে দিলেন, ইয়ামান দেশে ব্যবসার উদ্দেশ্য চলে যাচ্ছে। সেখানে কিন্তু সেই অন্য ব্যবসায়ী সেই ব্যক্তিকে অর্থাৎ সালমান ফার্সিকে সর্বপ্রথম বিক্রি করে দেয় অন্য একজন ব্যক্তির হাতে। তারপরে সেখান থেকে আরেকজনের কাছে বিক্রি করে দেয়, সেই ব্যক্তি আরো কিছু লাভ রেখে আরেকজনের কাছে বিক্রি করে দেয়। এই রকম ভাবে এক বছরের ভেতরে মুসনাদে আহমদের হাদিস এবং মুসনাদে আহমদ শরীফ থেকে যে রেওয়ায়াত এসেছে সে রেওয়ায়াত অনুযায়ী বলছেন দশ জন ব্যক্তির হাতে তিনি বিক্রি হয়েছিলেন। তারপরে যেই বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় পৌঁছে গিয়েছেন, ঘটনাক্রমে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন মদিনায় পৌঁছে গিয়েছেন একজন গোলাম হিসেবে। তিনি সেই জায়গায় সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। কতজনের হাতে গোলাম হয়ে? দশ জনের। মুসনাদ আহমদের হাদিস অনুযায়ী দশ জনের হাতে তিনি গোলাম হয়ে বিক্রি হতে হতে তিনি চলে গিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে। কিন্তু দুঃখের বিষয়, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পরেই তিনি এত কষ্ট পেয়েছেন, এমনকি কোনো কিছু খাবার নেই, বালির ওপরে শুয়ে আছেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু তার বাপ দাদার কাছে ফিরে যেতে পারতেন, পালিয়ে যেতে পারতেন, তা সত্ত্বেও তিনি কষ্ট মুজাহিদা করার পরে এই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। সেই জন্য আল্লাহ তাআলা সূরা মায়েদার আপনার তিন নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের মধ্য দিয়ে তোমাদের দ্বীনকে পরিপূর্ণতা দান করলাম, তোমরা সাক্ষী থাকো, আমি তোমাদের কাছে দ্বীন ইসলাম পরিপূর্ণ করে দিলাম। কে বলছিলেন? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম গ্রহণ করার পরে সমস্ত সব কিছু রাসূলের আদর্শ অনুযায়ী করছিলেন, মদিনার মানুষেরা তখন ঠাট্টা করে বলেছিলেন যে হে সালমান, তুমি নাকি এমন একটি ধর্ম গ্রহণ করেছো, তোমাদের যে নবী তিনি নাকি বাথরুম করা পর্যন্ত তোমাদের শেখাচ্ছেন, পেশাব পায়খানা করা পর্যন্ত তোমাকে শেখাচ্ছে, গোসল করা পর্যন্ত তোমাদেরকে শেখাচ্ছে, কোন ধর্মে তোমরা গিয়েছো? সেই দিন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন যে আমি এমন একটি ধর্ম পেয়েছি, আমি শিরকি ধর্ম থেকে এসে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলাম, তারপরে আমি একের পর এক মনিবের হাতে, মালিকের হাতে বিক্রি হতে হতে দশ জন ব্যতিক্রম বিক্রি হওয়ার পরে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাজির হয়েছি। আমি এমন একটি ধর্ম পেয়েছি যে ধর্মে সমস্ত রকমের সমস্যার সমাধান আছে। তিনি বলেন সুবহানাল্লাহ। কারণ তিনি খাওয়া দাওয়া, ওঠা বসা, লেনদেন, চলাফেরা, আখলাক, চরিত্র সমস্ত সব কিছু আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। এমন একটি ধর্ম আমরা পেয়েছি, আর আমাদের আমরা সেই ধর্ম থেকে পরিত্যাগ হয়ে বিধর্মীদের রীতিনীতি অনুসরণ করছি। আল্লাহ রাসূল বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, যেটা আবু দাউদ শরীফের চার হাজার একত্রিশ নম্বর হাদিস থেকে সুস্পষ্টভাবে বক্তব্য, তিনি বলেছেন যে ব্যক্তি বিজাতির রীতিনীতি অনুসরণ করবে সে কিন্তু আমার রসুলের কাল কিয়ামতের দিন, হাসর নাসরের দিন পাবে না খুঁজে। যেই দিন মহামুসিবতের দিনে সমস্ত মানুষেরা কাতারভুক্ত হয়ে আমলনামা ডান হাতে নিয়ে সসম্মানে উঠে দাঁড়াবেন, যারা বেধর্মীদের রীতিনীতি অনুসরণ করে তারা কিন্তু এটা জেনে রেখে দাও, তারা আমার রসুলের শাফাআত পাবে না, তারা আমার রসুলের দলে নয়।
আপনি বলছেন আমি মুমিন মুসলমান, যেই দিন আপনার আমল বলে দেবে যে আপনি মুসলমান নয়। আমি নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, যাকাত দিচ্ছি, কিন্তু আমার রীতিনীতি কিন্তু অন্যরকম। আমি চুল কাটছি বিধর্মীদের মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ভাবে চুল কাটতে বলেছেন সেই রকম ভাবে আমরা চুল কাটি না, মুখে নেই দাড়ি। আমাদের ভেতরে মন মানসিকতা সব অন্যরকম। জানুয়ারি মাস আসলে আমরা মনে করি যে এটাই আমাদের ধর্মীয় অনুষ্ঠান, এখানে ফিস্টি করতে হবে, কারখানায় ফিস্টি করতে হবে, ও মাঠে গিয়ে ফিস্টি করতে হবে। আপনি মানুষকে খাওয়ান, মানুষকে আপনি বাচ্চা কাচ্চাদের নিয়ে খাওয়ান, যারা নামাজি মুসল্লি তাদেরকে নিয়ে খাওয়ান, কিন্তু আপনি গান বাজনা দিয়ে শুরু করবেন, অমুক জায়গায় সে আমডাঙ্গায় মেলা হচ্ছে, কাজীপাড়ায় মেলা হচ্ছে, আপনি যাচ্ছেন, খোদার কসম করে বলছি আপনি ইসলাম ধর্ম থেকে আপনি খারিজ হয়ে গিয়েছেন। যদি কেউ প্রমাণ করতে পারে যে আপনি আমডাঙ্গার মেলায় গিয়ে ইসলাম ধর্মের ভেতরে আপনি আছেন, আমি বলবো সে মিথ্যা কথা বলে, সে মিথ্যুক। আপনি আমডাঙ্গায় মেলায় যাবেন, আপনার ছেলে মেয়েকে আদরে বেড়াতে বেড়াতে নিয়ে যাচ্ছেন, মনে করবেন আপনি শিরকি করেছেন, আপনার ঈমান নেই, নতুন করে কলেমা পড়তে হবে, তবে আপনি মুসলমান হবেন। যারা গিয়েছেন তারা তওবা করে নেন, আপনার যত না গুনাহ হয়েছে আল্লাহ তাআলা ওই গুনাহকে পরিপূর্ণতা দান করবেন, সব গুনাহগুলোকে আল্লাহ তাআলা সব দিয়ে একেবারে মালামাল করে দেবেন। কাল কিয়ামতের দিন এই গুনাহগুলোকে আপনি সওয়াব নিয়ে আপনি আল্লাহর দরবারে দাঁড়াতে পারবেন। যদি আপনি গিয়ে থাকেন তওবা করুন, কোন রকম আপনার কোনো বিধর্মীদের রীতিনীতি অনুসরণ করা যাবে না, তাহলে কিন্তু ইহকাল যাবে পরকালেও যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।